বন্ধুরা, আজকে অত্যন্ত একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি তোমাদের কাছে হাজির হয়েছি। তোমরা অনেকেই জেনে গিয়েছো, ওয়েস্ট বেঙ্গল এসএসসি মানে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন জারি হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, ঠিক আছে? এই মাসের অর্থাৎ হচ্ছে ষোলোই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। তো আমি আজকের ক্লাসে সরি আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব কারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় বসতে পারবে এবং টোটাল যে Syllabus, এক্সাম প্যাটার্ন কি আছে সব কিছু নিয়ে আলোচনা করব। দেখো, শিক্ষাগত যোগ্যতা কত কি আছে, জাস্ট মাধ্যমিক পাশ হলে হবে, ঠিক আছে? মাধ্যমিক পাশ হতে হবে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। ইংরেজি, বাংলা, নেপালি যে কোনো একটা ভাষা হচ্ছে পড়তে, লিখতে এবং বুঝতে সক্ষম হতে হবে, ঠিক আছে? ইংরেজি অথবা বাংলা অথবা ইংরেজি অথবা নেপালি। আচ্ছা, কম্পিউটারের মানে বিশেষ বেসিক কম্পিউটার নলেজ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এবার দেখো, বয়স সীমা আঠারো বছর বয়স হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং বয়সের ঊর্ধ্বসীমা থাকছে চল্লিশ বছর জেনারেল ক্যাটাগরিদের ক্ষেত্রে। এবং যারা সংরক্ষিত শ্রেণীর আছে অর্থাৎ এসসি, এসটি, ওবিসি তাদের ক্ষেত্রে পাঁচ বছর ছাড়, এসসি এসটিদের ক্ষেত্রে, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর ছাড় এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা হচ্ছে বিশেষ দক্ষতা সম্পন্ন তাদের ক্ষেত্রে আট বছর ছাড় আছে, অর্থাৎ তারা আটচল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এই গ্রুপ সিতে Syllabus কি আছে যারা গ্রুপ সি ক্লার্কের পদে, ঠিক আছে? এক্সাম প্যাটার্নটা আগে আগে আমরা দেখি। জেনারেল নলেজ থেকে থাকবে পনেরোটি প্রশ্ন, পনেরো মার্কস। গণিত বা অ্যারিথমেটিক থেকে থাকবে পনেরোটি প্রশ্ন, পনেরো মার্কস। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরোটি প্রশ্ন, পনেরো মার্কস। জেনারেল ইংলিশ থেকে পনেরোটি প্রশ্ন, পনেরো মার্কস, ঠিক আছে? অর্থাৎ টোটাল হচ্ছে ষাটটা কোশ্চেন, সময় হচ্ছে ষাট মিনিট। নেগেটিভ মার্কিং নেই। Syllabus জেনারেল নলেজের, ঠিক আছে, যেমন অ্যাজ ইউজুয়াল অন্য পরীক্ষার ক্ষেত্রে যে Syllabus থাকে এরও ক্ষেত্রে সেই একই Syllabus. ভারতের ভূগোল, সাংস্কৃতিক ঐতিহ্য, ইতিহাস, বিজ্ঞান, ঠিক আছে, রাজনীতি, বিশ্ব বিশ্বের যে বিভিন্ন সংস্থা, ইউএনও, এইসব নিয়ে এখান থেকে মোটামুটি টোটাল পনেরোটা কোশ্চেন থাকবে, ঠিক আছে। এবার কারেন্ট অ্যাফেয়ার্স, সাম্প্রতিক যেমন যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো হচ্ছে সাম্প্রতিক ঘটনার হচ্ছে লাস্ট সিক্স মান্থ বা হচ্ছে এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স ভালো করে স্টাডি করলে এখান থেকে পনেরোটা কোশ্চেন করতে হবে। যেহেতু পনেরোটা কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার কারেন্ট অ্যাফেয়ার্সে আছে, এই জন্য কারেন্ট অ্যাফেয়ার্সটা বিশেষভাবে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। জেনারেল ইংলিশ থেকে grammar, sentence structure, vocabulary, synonym, antonym ইত্যাদি যেমন থাকে, ঠিক আছে। ম্যাথ থেকে থাকবে অনুপাত, শতাংশ, লাভ ক্ষতি, সরল সুদ, ছাড়, সরলীকরণ, এগুলো থাকবে ম্যাথ থেকে, এলসিএম, এইচসিএফ, ঠিক আছে। যেমন অন্য পরীক্ষায়ও থাকে সেই একই রকম। এবার আসছি গ্রুপ ডি, ঠিক আছে, West Bengal School Service Commission group ডির, অর্থাৎ এর পদটা কি আছে, পিওন আছে, নাইট গার্ড আছে, ঠিক আছে, ম্যাট্রন আছে, এই এদেরকে মানে এই এইসব পদে বা এইসব ট্রেডের জন্য, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হলেই হবে, ঠিক আছে। গ্রুপ সির জন্য মাধ্যমিক পাশ আর গ্রুপ ডির জন্য ক্লাস এইট পাস হলেই ফর্ম ফিল আপ করা যাবে। এবং ফর্ম ফিল আপ অবশ্যই বললাম অনলাইনে ফর্ম ফিল আপ হবে। কত তারিখ থেকে? ষোলোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। বাংলা অথবা নেপালি ভাষা পড়তে হবে, এদের ক্ষেত্রে ইংরেজি নেই, গ্রুপ ডির ক্ষেত্রে ইংরেজি পাঠটা নেই, আর হচ্ছে জিআই নেই। আচ্ছা, বয়স সর্বনিম্ন বয়স আঠারো বছর, সর্বোচ্চ বয়স চল্লিশ বছর, ওই গ্রুপ সির মতোই একই, ঠিক আছে। আচ্ছা, এই এই ছিল। আর এক্সাম সিলেবাসটা সিলেবাসটা গ্রুপ সি এবং গ্রুপ ডির Syllabus একই এবং এক্সাম প্যাটার্নও একই। এক্সাম প্যাটার্ন মানে ষাটটা কোশ্চেন থাকবে, ঠিক আছে, সরি পঁয়তাল্লিশটা কোশ্চেন থাকবে, এখানে ইংরেজি পার্টটা থাকবে না। ম্যাথ থেকে থাকবে পনেরোটি প্রশ্ন, G.k থেকে থাকবে পনেরোটি প্রশ্ন এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে পনেরোটি প্রশ্ন। পঁয়তাল্লিশটা প্রশ্ন এক ঘন্টা গ্রুপ ডির জন্য, ঠিক আছে। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রেসিডেন্সিয়াল কোচিং সেন্টার, ঠিক আছে, এটা Pranabananda Ashramik coaching centre, government register প্রতিষ্ঠান। আমরা এখানে মূলত SSC-GD, ইন্ডিয়ান আর্মি, WBP, রেলের গ্রুপ ডি, ঠিক আছে, এগুলোর প্রিপারেশন করাই এবং সঙ্গে ফিজিক্যাল ট্রেনিংয়েরও ব্যবস্থা আছে। আমাদের এখানে হচ্ছে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আবাসিক হোস্টেল রয়েছে, দূর দূরান্তের ছাত্ররা আমাদের এখানে হচ্ছে থেকে প্রিপারেশন করছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই প্রিপারেশন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং আমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডিরও প্রিপারেশন করাবো। Thank you.